আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির মৌচাক আনারকলি ব্রাঞ্চে। আমার সাথে কিন্তু সিরাজ ভাই আছে এবং আজকে সিরাজ ভাই আমাদেরকে কিছু অরিজিনাল হোম টেক্সটের পর্দাগুলো দেখাবে। এর পাশাপাশি থাকবে আলিফ পর্দা গ্যালারির এক্সক্লুসিভ পর্দার কালেকশন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে, অথবা চাইলে সরাসরি চলে আসতে পারেন আলিফ পর্দা গ্যালারি, দোকান নং ৫, আনারকলি সুপারমার্কেট, দ্বিতীয় তলা। সিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
আজকে দেখাবো যেগুলো হোমটেক্সের ভিতরে 2024 সালে যে আপডেট ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো দেখাবো।
ওকে
কিন্তু ভিডিও শুরুতে আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
জি,
আজকে একটা ধামাকা অফার থাকবে, যেগুলো হোমটেক্সের পর্দাগুলো 950 টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিব অনলি 430 টাকা।
মাত্র চমৎকার।
হ্যাঁ, এটা দেখেন আপনি অরিজিনাল হোমটেক্স, এটা কিন্তু খুব ভারীটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা, বাংলা পাতলা।
ওকে
আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 430 টাকা।
ওকে,
এটা সাবেক রেট ছিল 950 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি একটা ধামাকা অফার চলছে অনলি 430 টাকা।
430,
তারপর দেখাবো আপনাকে সরিষা ফুল ডিজাইন। দেখেন সরিষা ফুল ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা।
সরিষা ফুল, চমৎকার,
6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। এগুলো পাশে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট।
লম্বায় 7 ফিট।
এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। এই পর্দাগুলো আপনি যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না।
আচ্ছা,
দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে।
ভাঁজ পড়ে যাবে।
এটা একটা গ্যাস আয়রনের দ্বারা হয়, এটা আলিফ পর্দা গ্যালারি সম্ভব। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
450।
তারপর দেখাবো আপনাকে, দেখেন আয়না ডিজাইন, 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো আপু।
ওকে,
দেখেন অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে 1 ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি সেটা কোনো প্রাইস রাখে না, ফুলে ফুলে মিলিয়ে দেয়। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
ওকে, 460।
এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। আর এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সটা, এটা খুব ভারীটা।
জি,
আর এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা। এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। অনেক ভাই বলে যে অর্ডারের প্রসেসিংটা কিভাবে। আপনারা যখন আলিফ পর্দা গ্যালারিতে প্রোডাক্টগুলো কিনবেন তখন আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর আমাদের অর্ডার প্রসেসিং আপনারা ঢাকা শহরের ভিতরে 64টা জেলা, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, কোথাও আপনার সরাসরি হোম ডেলিভারি, কোথাও কোনো পার্সেল কুরিয়ার মাধ্যমে নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি।
জি,
আপনি যদি এক পিস পর্দা কিনেন, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে,
অনেক ভাইরা বলে যে আইলেটগুলো ভেঙে যায়, কারণটা কি, আপনারা আইলেটগুলো নর্মাল ব্যবহার করেন।
জি।
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এটা সর্বনিম্ন 15 থেকে শুরু করে 15, 20, 25 টাকা। আর এইগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা, আর সম্পূর্ণ আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা।
আইলেটের দামটা আলাদাভাবে যোগ হবে।
তারপর দেখাবো একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
আয়না ডিজাইন খুবই সুন্দর।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। তারপর দেখাবো আপনাকে বল ডিজাইন, বল ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, খুবই চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালার।
হুম
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 430 টাকা, যেটা সাবেক রেট ছিল 950 টাকা, আলিফ পর্দা গ্যালারি অফারের কারণে চলে আসছে অনলি 430 টাকা।
ওকে।
তারপরে নকশি ডিজাইন দেখেন, আপনি বলেন আপু ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন আর একটা স্ট্যান্ডার্ড কালার।
খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
আচ্ছা।
তারপর দেখাবো আপনাকে রুইতন ডিজাইন, দেখেন ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা কিন্তু খুবই ভারী ফেব্রিক্সটা আপু, না ধরলে বিশ্বাস করার যোগ্য না, খুবই ভারীটা। আর এটা হলো হোমটেক্সের ভিতরে 1 নম্বর কাপড়টা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
470।
তারপর দেখাবো আয়না ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন, দেখেন 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো।
জি,
হ্যাঁ, এটা 6 কুচির এক পিস পড়বো অনলি 480 টাকা।
480।
তারপর দেখাবো আপনাকে স্বপ্নের পদ্মা সেতু, দেখেন স্বপ্নের পদ্মা সেতু।
এটা কিন্তু অনেক দামি একটা পর্দাতে হয়, আবার এইটার মধ্যেও হয়, হোম টেক্সের মধ্যে।
হ্যাঁ, এই সেম কোয়ালিটি একটা কোরিয়ান ফেব্রিক্স আছে, সেটার দাম 4200 টাকা। আবার এটার ভিতরে সেম একটা ডিজাইন আসছে যেটা হোমটেক্সের ভিতরে, এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা।
450।
6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। এই পর্দাগুলো আপনি দেখেন যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে।
আবার আগের মতো কুচি হবে।
আপনারা যখন আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন, আপনারা অরিজিনাল ফেব্রিক্সগুলো কিনতে পারবেন। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। তারপর দেখাবো স্বপ্নের পদ্মা সেতুর ভিতরে আরেকটা কালার, দেখেন গোল্ডেন কালার, খুবই চমৎকার একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
470 এক পিস।
তারপর দেখাবো 2024-এর কিছু আপডেট ডিজাইন, দেখেন
খুবই সুন্দর একটা ডিজাইন,
আজেন্ডা শেষুক। এখন দেখাবো যে এটা 2024-এর আপডেট ডিজাইন আছে। ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন, দেখেন আপু আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর।
অনেক সুন্দর।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
মাত্র 470।
এটার ভিতরে কালার হবে তিনটা, দেখেন এই একটা কালার, এই কালারটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। এটার ভিতরে আরেকটা কালার, এই যে অসাধারণ একটা কালার, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। তারপর দেখাবো অফারের পর্দাগুলো, যেগুলো 1250 টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 600 টাকা।
ওকে, মাত্র 600 টাকা।
এই যে এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 600 টাকা। এটা সাবেক রেট ছিল 1250 টাকা। এটার ভিতরে কালার হবে 4টা, দেখেন এই কালারটা আরো বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
অ্যাশ কালার, জি
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 650 টাকা।
এটার ভিতরে আরেকটা কালার দেখেন, কোনোটা কালার কোনোটা চেয়ে কম না, খুবই অসাধারণ একটা কালার।
কম না,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 650 টাকা। এটা সাবেক রেট ছিল 1250 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 650 টাকা। ভিডিও মাঝখানে আরেকবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই চমৎকার একটা আপডেট ডিজাইন।
একেবারে নিউ ডিজাইন,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 430 টাকা। সাবেক রেট ছিল 950 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 430 টাকা। এটার ভিতরে কালার হবে তিনটা, দেখেন এই কালারটা আরো বেশি সুন্দর। এটা হলো আপুদের একটা ফেভারিট কালার, পছন্দ কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 430 টাকা। এটার ভিতরে আরেকটা কালার হবে গোল্ডেন কালার, দেখেন খুবই চমৎকার কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 430 টাকা। এটা কোনো ফেব্রিক্সটা খুবই ভারী, ইন্ডিয়া হোমটেক্সের ভিতরে খুবই ভারী ফেব্রিক্স। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো পাতলা। তারপর দেখাবো আপনাকে 2024-এর আপডেট ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখেন, এটা হলো আপনাকে লটকন ডিজাইন, দেখেন লটকন ডিজাইন লাগে যে প্রত্যেকটা ফুলগুলো জীবিত ফুল ভাইসে রয়েছে। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। যখন আপনারা আলিফ পর্দা গ্যালারি থেকে লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্ট কিনবেন, তখন আপনারা সেম প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তারপর দেখাবো কাঁচভাঙ্গা ডিজাইন, দেখেন এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 430 টাকা। তারপর দেখাবো হাজারি গোলাপ, দেখেন হাজারি গোলাপ লাগে জীবিত ফুলগুলো ভাইসে রয়েছে। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। এটার ভিতরে কালার হবে আরেকটা কালার, দেখেন খুবই অসাধারণ একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। তারপর দেখাবো আপনাকে সরষে ফুল ডিজাইন, দেখেন সরষে ফুল ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। তারপর দেখাবো ফুটবল ডিজাইন, দেখেন ফুটবল ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের একটা ফেভারিট কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। আর আইলেটগুলো আপনি বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা। আমরা শুধু পর্দার দামটা বলছি।
তারপরে ফুটবল ডিজাইনের ভিতরে একটা কালার দেখেন, এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা। তারপর দেখাবো আপনাকে এই যে একটা ডিজাইন, কলসি ডিজাইন, দেখেন এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা। তারপর দেখাবো আপনাকে মেহেদি পাতা ডিজাইন, মেহেদি পাতা ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
ফুটবলের পুরো গোল্ডেন,
ফুটবলের ভিতরে এটা একটা গোল্ডেন কালার, এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা। তারপর দেখাবো আপনাকে রুম শাহী মুকুট ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 470 টাকা। তারপর দেখাবো মাশরুম ডিজাইন, দেখেন মাশরুম ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। এটার ভিতরে কালার হবে আরেকটা গোল্ডেন কালার, দেখেন খুবই চমৎকার, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। তারপরে আঙ্গুল পাতা ডিজাইন, দেখেন আঙ্গুল পাতা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 480 টাকা। তারপর দেখাবো আপনাকে মেহেদি পাতারের ভিতরে একটা অসাধারণ একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। এখন দেখাবো যে এটা 2024-এর একদম আপডেট ডিজাইন। দেখেন আপনি চেন মুকুট ডিজাইন, এটা কিন্তু একদম 2024-এর আপডেট ডিজাইন আসছে। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা। আপনি এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। আর এই পর্দাগুলো আপনি দেখেন 20 বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে। এটা একটা গ্যাস আয়রনের দ্বারা হয়, এটা সম্ভব শুধু আলিফ পর্দা গ্যালারিতে। তারপর দেখাবো আপনাকে এই একটা ডিজাইন, ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা। আমাদের খিলগাঁও তালতলা বিশাল বড় একটা শোরুম হয়েছে, আর আমাদের ওই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক খিলগাঁও তালতলা থানার পাশেই দুইটা বিল্ডিং এর পরই আলিফ পর্দা গ্যালারি। তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা। তারপর দেখাবো আপনাকে স্বর্ণমহল ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, স্বর্ণমহল ডিজাইন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
আমরা 6 কুচির দাম বলছি, কারো যদি 8 কুচি 10 কুচি লাগে বা 4 কুচি লাগে আপনারা অর্ডার, এটার দামটা ওঠানামা
হ্যাঁ, কাস্টমাইজ করে আপনারা ওইভাবে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ওঠানামা করবেন। তারপর দেখাবো লেদার শার্টিং এর উপরে, আপনি বলেন ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন।
মাথা নষ্ট সুন্দর,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা। এটা টু নিয়ন পার্ট, দেখেন ব্যাক সাইডটা দেখেন একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
মানে একটা পর্দা বানাইলে দুইটা পর্দার কাজ হবে।
আপনারা যখন আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন তখন আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তারপর দেখাবো ভালোবাসা লাভ মেরে, যার ঘরে ভালোবাসা পূর্ণতা নয় অপূর্ণতা আছে, যখন সেই ফেব্রিক্সগুলো যখন ঘরে লাগাবেন ভালোবাসা পূর্ণতা হয়ে যাবে।
ভাবিকে নিয়ে দিবে, খুশি হয়ে যাবে।
এটা হলো ভালোবাসার লাভ ম্যারেজ। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা।
প্রবাসী ভাইরা কিনে পাঠাবেন ভাবিদের জন্য।
আমাদের প্রবাসী ভাইদের জন্য আলিফ পর্দা গ্যালারি সুব্যবস্থা করছে, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি। যদি আপনি এক পিস পর্দা বলেন নেন, আপনার বাড়ি যদি গ্রাম অঞ্চলে হয়, আমাদের প্রত্যেকটা জায়গার লোক সেটেল করে আছে, আপনি ফেব্রিক্স দেখবেন তারপরে টাকা পেমেন্ট করবেন। তারপর দেখাবো এসিআই কাপড়, দেখেন অল টাইম রুমকে ঠান্ডা রাখবে, এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা। এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। তারপর দেখাবো লাভ ম্যারেজের ভিতরে আরেকটা কালার, দেখেন এই কালারটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা। এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। তারপরে দেখাবো আঙ্গুল ফল ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা কালার, আপুদের একটা ফেভারিট কালার, পছন্দনীয় কালার, পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু 2024-এর একদম আপডেট ডিজাইন। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা।
তারপর দেখাবো 2024-এর একদম আপডেট ডিজাইন। দেখেন আপনি এই ডিজাইন আগে কোথাও কোনো ভিডিওর ভিতরে দেওয়া হয় নাই, একদম আপডেট ডিজাইন, কোরিয়ান ফেব্রিক্স। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা। তারপরে অনেক ভাইরা বলে যে আইলেটগুলো ভেঙে যায়, কারণটা কি আপনারা নর্মাল আইলেটগুলো ব্যবহার করেন। এগুলো চাইনিজ, কোরিয়ান, তো তার্কিস আইলেটগুলো আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ পর্দার চেয়ে আলাদা।
আলাদা হবে।
তারপর দেখাবো কাঁচভাঙ্গা ডিজাইন। দেখেন কাঁচভাঙ্গা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ তার্কিসের উপরে ভেলভেট কাপড়। একটা পর্দার ওয়েট হবে 3 থেকে 3.5 কেজি ওজন আপু। এটা 6 কুচির এক পিস পড়বে 2950 টাকা। এটা আপনি যে কোনো শোরুমে আনতে যাবেন 3 থেকে 3,500 টাকা নেবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 2950 টাকা। তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইন। দেখেন আকাশি কালার, এটা কিন্তু একের ভিতরে দুই আপু।
আকাশি কালার,
দেখেন আপনি চাইলে কাস্টমাইজ করে দুটো সেট ব্যবহার করতে পারবেন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা আপু।
ওকে,
তারপর দেখাবো এই একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, রাজকীয় পর্দা।
রাজকীয় একটা রয়্যাল।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা। তারপরে আঙ্গুল ফলের ভিতরে এটা আরেকটা কালার দেখেন, পার্পেল কালার, খুবই চমৎকার একটা কালার। এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা। তারপরে মাথা নষ্ট করার মতন অফার চলতেছে আলিফ পর্দা গ্যালারি, মাত্র 24 ঘন্টা অফার, যেটা 1650 টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 1250 টাকা। এটা সাবেক রেট ছিল 1650 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 1250 টাকা। এটা ভিতরে কালার হবে 6টা 7টা কালার আপু। এই যে একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা সাবেক রেট ছিল 1650 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 1250 টাকা। এই একটা কালার দেখেন, এটা 1250।
হালকা কালার আছে, গাঢ় কালার আছে,
হ্যাঁ, এটা একটা আছে 1250 টাকা। তারপর দেখাবো কিছু আপডেট ডিজাইন। দেখেন এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ফেব্রিক্স। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2250 টাকা।
কফি কালারের মধ্যে
তারপরে আপনাকে রাজকীয় বাড়িতে রাজকীয় পর্দা ব্যবহার করুন। এই যে দেখেন, আপনার পর্দা দেখলে চোখ সরানো যাবে না, একদম আপডেট একটা ডিজাইন। এটা 6 কুচির এক পিস পড়বে 2950 টাকা।
250।
হ্যাঁ, তারপর দেখাবো হামাস। তারপর দেখাবো এই যে দেখেন হামাস, এটা 6 কুচির, হ্যাঁ এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
এত গর্জিয়াস।
এটা একদম টুনিয়ান পাট, দেখেন ব্যাকপ্যাকটা খুবই চমৎকার। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, এসিআই কাপড় সম্পূর্ণ অল টাইম রুমকে ঠান্ডা করবে, এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা। তারপর আপনার স্বপ্নের বাড়িতে রাজকীয় বাড়িতে রাজকীয় এরকম হেলমেট ব্যবহার করতে পারেন। এগুলো আপনার পছন্দ মতন কাপড়, পছন্দ মতন লেস দিয়ে ব্যবহার করতে পারেন। এগুলো প্রতি ফিট পড়বে 1150 টাকা। ভিডিওটা বেশি বড় করবো না, শেষ পর্যায়ে, তাই শেষ পর্যায়ের কারণে আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।